গতকাল বিকেল টাইমে বৃষ্টি কমায় মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আর আমরা ঘুরতে গিয়েছিলাম আমাদের বাসার পাশে এই পার্কটা হয়েছে। এই পার্কটার নাম তো দেখতেই পারলেন, সাজেদা পার্ক। তো এখানে কিন্তু এর আগেও আমি আসছিলাম আর সেই ব্লগটিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। আসলে বিকেল টাইমে এই রকম দৃশ্যে মানে বাচ্চাকে নিয়ে ঘুরতে কিন্তু ভালোই লাগে, নিজেরও ভালো লাগে, বাচ্চারও ভালো লাগে। আর এদিকে কিন্তু বৃষ্টি হওয়াতে রাস্তায় অনেক কাদা ছিল। আর আমরা যে পার্কে আসছি এখানেও কিন্তু মানে একটু একটু পানি ছিল, যে রাইডসগুলো ছিল এগুলো একটু ভিজা ছিল। যাই হোক, কিছু করার নাই। আর হঠাৎ এই জায়গায় আসার কারণ হচ্ছে গ্রাম থেকে বাবা চলে আসছে, তো বাবাকে নিয়েই ঘুরতে গিয়েছিলাম। আসলে কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল, কোথায় ঘুরতে যাব। এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে অফিস থেকে 2 দিন ছুটি নিয়েছে, নেওয়ার পরে হচ্ছে আর কি মানে বৃষ্টি, কোথায় ঘুরতে যাব, কই যাব। তো বিকেল টাইমে হচ্ছে বৃষ্টিটা কম ছিল, যার কারণে হচ্ছে এই যে বাসার পাশে এখানে চলে আসলাম। আর এই তো এদিকে আমার মেয়ে হচ্ছে দোলনা খাচ্ছিল, এদিকে ওর বাবাও হচ্ছে দোলনায় বসে পড়ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু অনেক কাদা এবং হচ্ছে পানি। তবে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটছে। আসলে বিকেল টাইমে এরকম দৃশ্য এটা কিন্তু অনেক অনেক ভালো লাগার। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা কিন্তু অনেক মজা করে খেলতেছিল। আর এদিকে পার্কের ভিতরে একদম ফাঁকা ছিল। আসলে আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে, তো শুক্রবারে গেলে হয়তো অনেক লোকজন হয়তো বা থাকতো। আসলে ঢাকা শহরে তো শুক্রবার ছাড়া এগুলাতে কোনো লোকজন হয় না। যাই হোক, তারপরে হচ্ছে মানে কয়েকজন আর কি লোকজন ছিল। আর আমরা হচ্ছে ওই যে বললাম আমার বাবা বাড়ি থেকে আসছে, এদিকে আপনাদের ভাইয়া অফিস থেকে ছুটি নিয়েছে, তো হচ্ছে আমার বাবা হচ্ছে বাড়িতে চলে যাবে, তো যার কারণে হচ্ছে ভাবলাম যা ঘুরে আসি। আর শুক্রবারে কিন্তু হচ্ছে তারা আবার হচ্ছে ঢাকা মিরপুর গিয়েছিল চিড়িয়াখানায়, তো এর জন্য হচ্ছে এখানে বিকেল টাইমে গিয়েছিলাম। আর এই তো এখানে আমার মেয়েটা কিন্তু অনেক মজা করতেছিল, আর ওই পাশে ওই তো আমার বাবাও উঠে পড়ছে। তো এখানে আমি আবার হচ্ছে দোল খাচ্ছিলাম, আর আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আসলে ছোটবেলায় কিন্তু গাছের সাথে রশি বেঁধে এরকম দোল খাইতাম। আর এই তো পার্কের ভিতরের দৃশ্য, একদম ফাঁকা, কোনো লোকজন নাই, মানে অল্প কয়েকজন লোক, মানে পুরো ফাঁকা ছিল। আসলে শুক্রবারে হচ্ছে অনেক অনেক মানে লোকজন হয় এই জায়গায়। আসলে এই জায়গার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা। শুধু বাচ্চা না, বড় মানুষেরও মন অনেক ভালো হয়ে যায় আসলে বিকেল টাইমে এরকম মনোরম দৃশ্য। আর এই জায়গায় কিন্তু মানে সবুজে ঘেরা, শুধু ঘাস, মানে সবুজ যে ঘাস, মানে প্রাকৃতিক যে ইয়েটা আছে ওইটাও ওখানে গেলে মানে ফিল করা যায়। আর আমরা হচ্ছে বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ ছিলাম। আসলে আবারও বৃষ্টি কখন না কখন আসবে, তো যার কারণে হচ্ছে অল্প কিছুক্ষণ থেকে।